নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন? নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন? কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। দেখবেন যখন আমাদের মধ্যে কেউ ইন্তেকাল হয়ে যায়, মহিলাদের জন্য পাঁচ টুকরা কাফনের কাপড় দেওয়া হয়, তাই তো? এদিকেও তো তাই নাকি? পাঁচ টুকরা কাফনের কাপড়। আর আমরা পুরুষরা ইন্তেকাল করলে আমাদের জন্য কত টুকরা কাফন দেওয়া হয়? তিন টুকরা কাফন দেওয়া হয়। কেন দেওয়া হয় সে বিষয়ে কবি লিখছেন, শুনুন। নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন? কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন? কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। জান্নাতি গন্দম হাওয়া আদম ভুল করে কেউ খেয়ো না, বলছে তোমায় রব্বানা। জান্নাতি গন্দম হাওয়া আদম ভুল করে কেউ খেয়ো না, বলছে তোমায় রব্বানা। ইবলিসকে ইঙ্গিত করে দেয় তাদের পিছু ছেড়ো না, ইবলিসকে ইঙ্গিত করে দেয় তাদের পিছু ছেড়ো না। চোর পুলিশের খেলা খেলাই যেন আর সে আলা, না খেলে গন্দম হাওয়া আদম, না খেলে গন্দম হাওয়া আদম সোনার নবী কি পেতাম, না খেলে গন্দম হাওয়া আদম সোনার নবী কি পেতাম। নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন? কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান। আদি পিতা আদম আলাইহিস সালাম এবং আম্মা জান হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করলেন, জান্নাতে প্রবেশ করালেন, জান্নাতি পোশাক পরালেন এবং বললেন জান্নাতে যত নাজ নিয়ামত আছে সবকিছুই তোমরা ভোগ করো, তবে খবরদার অমুক গাছের ধারে কাছেও তোমরা যেও না। কিন্তু তারা শয়তানি ওয়াসওয়াসায় পড়ে চলে গেলেন, সেই ফল খেয়ে ফেললেন। কি ঘটনা ঘটেছিল কবি লিখছে, মানে তোমরা মন দিয়ে এই গজলটা শুনবে। কেন? এই গজলের শেষে আমি একটা প্রশ্ন করব। এই গজলের যে কথা বলছি কথা থেকেই উত্তর থাকবে, যে সঠিক দেবে উত্তর তাকে আবার আমার তরফ থেকে একটা উপহার দেব, ঠিক আছে? কি ঘটছে শুনুন। দেখো শেষে গেল ফেসে শয়তানেরই কাছেতে, না বুঝে ভুল বশতে। দেখো শেষে গেল ফেসে শয়তানেরই কাছেতে, না বুঝে ভুল বশতে। আদম হাওয়া খেলো মেওয়া খোদার ওই জান্নাতে, আদম হাওয়া খেলো মেওয়া খোদার ওই জান্নাতে। উলঙ্গ হয়ে গেল লজ্জা বড়ই পেল, উলঙ্গ হয়ে গেল লজ্জা বড়ই পেল। বৃক্ষের দ্বারে গেলে তারা বৃক্ষ সরে যায় তখন, বৃক্ষের দ্বারে গেলে তারা বৃক্ষ সরে যায় তখন। নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান।
তো আল্লাহ পাক এতটাই নারাজ হয়ে গেল, জান্নাত থেকে আমাদের আদি পিতা আদি মাতাকে বাইরে বার করে দিলেন। এই জমিনে তারা চলে আসলেন, তারা উলঙ্গ উলঙ্গিনী হয়ে গেলেন, এতটাই লজ্জা পেলেন, ছুটে ছুটে যাচ্ছে গাছের আবডালে নিজের শরীরটা ঢাকবে বলে, বুঝতে পেরেছো? কিন্তু প্রত্যেকটা গাছ সরে সরে যাচ্ছে, কেন? আল্লাহ নারাজ হয়ে গেছে। কিন্তু একটি গাছের পাতা দিয়ে তারা শরীর আবৃত করেছিলেন। তো কি ঘটনা ঘটেছিল, কবি অতি মূল্যবান কথা লিখছেন।
ইজ্জত ঢাকিল মান বাঁচালো জান্নাতের কাঞ্জির গাছ, তাই শুকরিয়া জানালো আজ। ইজ্জত ঢাকিল মান বাঁচালো জান্নাতের কাঞ্জির গাছ, তাই শুকরিয়া জানালো আজ। আটটি পাতা লাগলো তাদের আদমের তিন হাওয়ার পাঁচ, আটটি পাতা লাগলো তাদের আদমের তিন হাওয়ার পাঁচ। সেই পাঁচ দিনের ব্যবধান নারী পুরুষের কাফন, সেই পাঁচ দিনের ব্যবধান নারী পুরুষের কাফন, নারী পুরুষ হয় না সমান, দেখো দুনিয়া তামাম। নারী পুরুষ হয় না সমান, দেখো দুনিয়া তামাম।
শুধু তাই নয়, আমাদের মধ্যে ইন্তেকাল হলে আমরা ছেলেরাই সব করি, ছেলেরাই কবর খুঁড়ি, ছেলেরাই ঝাড়ের বাঁশ কাটি, ছেলেরাই খাটিয়াই করে নিয়ে যাই লাশটাকে, সবকিছু। তো মেয়েদের মনেও তো সাধ জাগে, তাই তো? আমার ছোট্ট সন্তান ইন্তেকাল হয়ে গেল, আমি তারকে একটু কাঁধে করে নিয়ে যেতে পারবো না, তার কবরটা আমি খুঁড়তে পারবো না, আমি কবরে নেবে আমার সোনা মানিককে আমি কোলে করে নামাতে পারবো না। না, আপনি পারবেন না। কেন পারবেন না? কবি অতি মূল্যবান কথা লিখছে, শুনুন।
বলো এ কেমন হলো নিয়ম, নারী মাটি দেবে না, গোরস্থানে যাবে না। বলো এ কেমন হলো নিয়ম, নারী মাটি দেবে না, গোরস্থানে যাবে না। মায়ার হৃদয় মাইয়া দেখে কান্না তাদের থামে না, মায়ার হৃদয় মাইয়া দেখে কান্না তাদের থামে না। দিতে গেলে মাটি করিবে কান্না কাটি, দিতে গেলে মাটি করিবে কান্না কাটি। কেউ আবারে বারে বারে হয়ে যাবে অজ্ঞান, কেউ আবারে বারে বারে হয়ে যাবে অজ্ঞান। নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন, কেন বলো এমন হলো শোনো আদমের সন্তান।
শুধু কি এই কারণ? না, আরো কি কারণ আছে যার কারণে মহিলাদের কবরস্থানে যেতে দেওয়া হয় না?
বেখেয়ালে কখন ভুলে যদি নারীর কাপড় সরে যায় গোরস্থানে গিয়ে ভাই, বেখেয়ালে কখন ভুলে যদি নারীর কাপড় সরে যায় গোরস্থানে গিয়ে ভাই, কুমনোভাব আসতে পারে পুরুষের তখনই হাই, কুমনোভাব আসতে পারে পুরুষের তখনই হাই। হবে রে অনেক গোনা মাটি দিতে তাই মানা, হবে রে অনেক গোনা মাটি দিতে তাই মানা, করে বর্ণনা আজ শোনো না অধমে মেহান্নান, করে বর্ণনা আজ শোনো না অধমে মেহান্নান। নারীর পাঁচ টুকরা কাফন পুরুষের তিন হয় কেমন, কেন এমন হলো বলো শোনো আদমের সন্তান।
হোটেলের নামে একেবারে কুচিয়ে দেয় পুরো। একদিন কটা আমার আবু সাইদও একেবারে কম না, কিন্তু দুজনে পাল্লা পাল্লি হয় যে কে বেশি খেতে পারে, ঠিক আছে? তো যাই হোক, আল্লাহ তাদের শরীরকে সুস্থ রাখুক, তাই না? দিন ইসলামের কথা, আল্লাহ আল্লাহ রসুলের তারিফ প্রশংসা গুণগান বাংলার বিভিন্ন জায়গায় জায়গায় পরিবেশন করে। আল্লাহ পাক তাদের তাদের এই শরীরটাকে সুস্থ রাখুক, বলি আল্লাহুম্মা আমিন। এখন চুপ করো, এখন gojol শোনাবো তোমাদের মাঝে একটা নবীর শানে রসুলের ইশকের gojol, তোমরা শুনবে তো সবাই? তারপর পরে ফিলিস্তিনকে নিয়ে শোনাবো নাকি? ঠিক আছে, চলো এখন এই গজলটা পরিবেশন করছি, খুব মন দিয়ে তোমাদের শুনতে হবে, কথা বললে হবে না, চুপচাপ বসো, একদম মন দিয়ে এই গজলগুলো শুনতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা মনে প্রাণে ভালোবাসি, তার বহিঃপ্রকাশ এই ছন্দের মাধ্যমে আপনারা ধীর স্থির ভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন।
যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়ে ছিল নবীর কদম খানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়ে ছিল নবীর কদম খানা। চরণ ধুলি চুমু বুকের মাঝে জড়াইতাম, আমি বুকের মাঝে জড়াইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যাহার লাগি আমারে মন কাঁদে যে সদা। ওই মদিনায় আছেন আমার হাবিবে খোদা, যাহার লাগি আমারে মন কাঁদে যে সদা। মন প্রাণ ভরিয়া আমি রোজা তাহার দেখিতাম, আমি রোজা তাহার দেখিতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম। তাকবীর দাও, নারে তাকবীর, একটু মহব্বতে নারে তাকবীর।
আচ্ছা যাই হোক, একের পর এক। আচ্ছা বসো। আচ্ছা এবার যে ওই রকম উঠে এসে আর কি বলতে যাবে, ঠিক আছে বাবু, তাকে স্টেজে এসে একটা gojol শোনাতে হবে, ঠিক আছে? আপনি সাক্ষী থাকবেন। যে দেখবো স্টেজের উপরে উঠে হুপড়ি খেয়ে এসে বলছে, তাকে ডেকে নেব, ডেকে নিয়ে বলবো যে একটা gojol শোনো, ঠিক আছে তো? যদি gojol বলতে পারো মাশাআল্লাহ, তাহলে হবে হবে। হ্যাঁ হ্যাঁ পারবে তো, ঠিক আছে, হবে ইনশাআল্লাহ। চলো এখন আমাকে রিকোয়েস্ট করেছেন বুড়িমা gojol, আচ্ছা মা ফাতেমার জীবন কাহিনী, মেয়ের বিয়ের দিনে পিতার জানাজা, এইরকম ভাবে কিছু কিছু gojol রিকোয়েস্ট করেছেন। আমি সে গজলগুলো ইনশাআল্লাহ অবশ্য বলবো। আমার আম্মা জানাদের জন্য এবছর একটা ঘটনামূলক gojol এনেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কিভাবে বিয়ে হয়েছিল, তাদের সংসার জীবনটা কেমন ছিল, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়াল নবীকে কেমন ভালোবাসতেন, নবী আমার তার স্ত্রী আয়েশাকে কেমন মহব্বত করতেন, সে বিষয়ে ছয় বছরের ছোট বধূর সেই ঘটনা ইনশাআল্লাহ আমি আপনাদের মাঝে উপস্থাপন করব, আপনারা শ্রবণ করবেন। এখন আমি যে গজলটা পরিবেশন করতে যাচ্ছি।
কে একটু ঠান্ডা হও, একে সব একেবারে বললে কি, আমি তো মেশিন না নাকি মনা, আমি তো মেশিন না তাই না? তো একটু সময় দাও, আমি গাইবো ইনশাআল্লাহ। এখনো তো আছি, যতটা টাইম তার ভেতরে যতটা সম্ভব তোমাদেরকে শোনাবো। দাও তাকবীর, দাও নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর।